Khobor 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
না, বরফ গলল না। দলের বিরুদ্ধে একরাশ অভিমান উগড়ে দিলেন তৃণমূল বিধায়ক তাপস রায়। নাম করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। আক্ষেপ ঝরে পড়ল তার গলায়। জানালেন, 23-24 বছরের তৃণমূলের সঙ্গে তার সম্পর্ক, অথচ ইডি অভিযানের 52 দিন পর একবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার খোঁজ নেয়নি, দল পাশে দাঁড়ায়নি। তাপস রায় বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে পারেন সেই জল্পনা আগেই উঠেছিল, যোগ দিতে পারেন বিজেপিতে। কানাঘুষো সেই খবরও শোনা যাচ্ছিল। পরিস্থিতি মোকাবিলায় সোমবারই তড়িঘড়ি তার বাড়িতে পৌঁছন তৃণমূল নেতা ব্রাত্য বসু এবং কুণাল ঘোষ। তবে বরফ যে গলেনি সে কথা পরে সাংবাদিক বৈঠক করে নিজেই জানান তাপস। একরাশ অভিমানের সুর ঝরে পড়ে তার গলায়। তিনি 12ই জানুয়ারি ইডি অভিযানের বিষয় উল্লেখ করেন। তিনি বলেন, বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী শেখ শাহজাহানের ইডি টার্গেট করেছে বলেন, অথচ আমার বাড়িতে ED র হানার কথা উল্লেখ করতেই পারতেন। আমি আহত এবং আঘাতপ্রাপ্ত। এও জানালেন, ইডি অভিযানের দিনই তার পেছনে দলেরই কেউ কেউ রীতিমতো উল্লাস করেন, আনন্দ করেছেন। তিনি বলেন, দলের 40-50 জন যারা আমায় ভালোবাসেন তারাই বলেছেন আমার পেছনে দলের কেউ কেউ যখন রেড চলছে উল্লাস করছে, যদিও অনেকেই প্রতিবাদ করেছেন। শুধু তাই নয়, তাপস এও বলেন, 52 দিন হয়ে গেল ইডি অভিযানে বিধ্বস্ত আমি ও আমার পরিবার। ভেবেছিলাম মুখ্যমন্ত্রী দাঁড়াবেন, অন্য কারোর বাড়িতে গেলে ইডি কৌটো নাড়ালে বলেন আমার স্ত্রীপুত্র রয়েছে, এগুলো হৃদয়কে নড়াচড়া করে।